আসসালামু আলাইকুম। এই বাইকটার কিছু একটু গল্প বলি, কারণ এই বাইকটা ছিল কতদিন পানিতে? উনিশ দিন পানির মধ্যে ডুবেছিল ফেনীতে। একতলা পুরো পানির মধ্যে ভাসমান ছিল বাইকটা। ইন্দো গাড়ি দেখে একটা জিনিস যেটা বুঝলাম যে এটা ইন্দো বাইকের পানির মধ্যে থাকার পরও ইসিইউ ভালো ছিল, বাইকে কিচ্ছু করা লাগেনি, শুধু মোবিল মনে হয় চেঞ্জ রিপ্লেস করছে, ফ্লাশ করছে, আর মিটারটা নষ্ট হয়েছিল। এছাড়া বাইকটা পুরোটাই ক্লিয়ার ছিল, স্টার্টও হয়েছে, সবই, কোনো প্রবলেম হয় না। এই হচ্ছে ইন্দো গাড়ির একটা মজা, যেটা অন্য বাইকগুলোর ক্ষেত্রে হলো এত কিছু আসলে ইস্যু থাকতো না। তো এখন যে বাইকটা খোলা হচ্ছে কি কারণে সেটা বলি। গাড়িটা চালানোর পর কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে যে ইঞ্জিন থেকে সাউন্ড আসতেছে, শো শো সাউন্ডগুলো আসতেছে বেরিং থেকে, বেরিংগুলো সাউন্ড আসতেছে। তো তার জন্যই বাইকটা র্যামে উঠানো হয়েছে। এটা খুলবো, এটা হেড সিলিন্ডার, ক্লাচ সাইড, ম্যাগনেট, পুরো ইঞ্জিনটাই ডাউন করতে হবে। দেখি এখন বেরিংগুলোর অবস্থা কি ভিতরে, কারণ সাউন্ড করতেছে প্রচুর। বাইক চলছে আবার বেশি না, দশ হাজার কিলোর মতো। একটু সাউন্ডটা শোনায় দিই, তাও শোনা যায় কি না যায় না, ফোনের ভিতরে তো সাউন্ড অত বোঝা যাবে না, কারণ সে খুলে দেখি ভিতরে কি অবস্থা আছে, তো এই ভিডিওটার মধ্যে দেখতে পারবেন, আর বাকিটা দেখা যাক। তো সাথে থাকুন।
আমি এখনো পর্যন্ত চালাচ্ছি, কিছুই খালি মোবাইল চেঞ্জ করে এখনো চালাচ্ছি।
ইঞ্জিন খোলার পরে যেগুলো পাইলাম, এই যে বেরিংগুলো, এগুলো সব যে বেরিংগুলো আছে ছোট বড় আরও বেরিং আছে, এগুলো বের করা হয়েছে। ক্যামের বেরিং থেকে শুরু করে এগুলো, তারপরে ক্লাচ প্লেট, ক্লাচ প্লেটের ফাইবারিকগুলো দু মাস দেখ, বাটিগুলো, যেগুলো যেগুলো প্রবলেম পাইলাম। তারপর ওয়াটার পাম্পের যে সিল, এরপর আরেকটা জিনিস যেটা হচ্ছে বড় সমস্যা, সেটা হচ্ছে আপনার এই যে হেঁটে, এই হেঁটার ভিতরে আপনার এই যে এই জায়গাটায় এই জায়গাটায় খাই খেয়ে ফেলছে, এখানে একটা, আর এখানে একটা জিনিস দেখলে হয়, এই যে দেন গ্যাসকিট ছিঁড়ে গেছে, যার কারণে পানি এই যে এখানেও ছিঁড়ে গেছে।
এটা আসলে পানির মধ্যে বাইকটা ছিল অনেক দিন ধরে, যার কারণে এটা পানিতে এই গ্যাসকেটগুলো জং ধরে, এই গ্যাসকেটে জং ধরে যায়, তারপরে হচ্ছে এই বডিগুলো আস্তে আস্তে খেয়ে ফেলে। এখন এটা যতই আমরা গ্যাসকেট নতুন লাগাই না কেন, দিন শেষে এটা আবারও পানি লিক করতেই থাকবে। এই হচ্ছে এখন এই হেডটাই চেঞ্জ করা হচ্ছে। এটা লেদে কাজ করা যাবে, কিন্তু এটার এটার ফিনিশিং যে মাল ভরাইলে এটা ফিনিশিং যেটা আসবে, কারণ এটা লিক করতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। লেদেও কাজ করা যাবে, কিন্তু এটার যে কোনো সময় এটা গ্যাসকেট লাগাই দিলেও লিক করতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই আর কি। এরপর হচ্ছে ভ্যালভ, এগুলো ভ্যালভগুলো চেঞ্জ করতে হবে। পিস্টনের অবস্থা হচ্ছে এই যে সাইড। তো আরো কিছু আছে খোলার পরে যেগুলো পাইলাম। বাইক হচ্ছে যেটা, আর প্রবলেম যেগুলো পাওয়া গেল, এই জন্য ভিডিওর মধ্যে আমরা বলছিলাম যে আসলে কি কি পাওয়া যায়, কি কি করতে হবে। এই যে পানির কারণে দেখেন এগুলো সব জমে আটার আটার হয়ে আছে।